Ryzen 5 5600G processor দিয়ে 25,000 টাকাতেও পিসি পাওয়া যায়। আবার এই পিসির বাজেট পড়েছে মাত্র 33,300 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা যেমন computer ক্রয় করতে গেলে কম্পিউটারের ভিডিওগুলো দেখেন, হয়তোবা আমার ভিডিও অনেকে দেখেন computer কেনার আগে, হয়তোবা অনেকে আমার কাছে আসে বা অন্য কারোর কাছ থেকে computer ক্রয় করে। আমাদেরও অনেক প্রোডাক্ট ক্রয় করতে হয়। সাপোজ কয়েকদিন আগে যখন ট্রেডমিল কিনলাম, ট্রেডমিল কেনার আগে এটা কোথায় পাওয়া যাবে সেটা জানার জন্য ইউটিউবে ভিডিও দেখলাম। তো ইউটিউবে যে থাম্বনেলগুলো দেখলাম যে মাত্র 8,000 টাকায় ট্রেডমিল কিনুন। আপনারাও যদি ট্রেডমিল কিনতে চান ইউটিউবে এই থাম্বনেলগুলো পাবেন বেশিরভাগ ক্ষেত্রে। তো প্রথমেই এই যে 8,000 টাকায় ট্রেডমিল ভিডিওতে এমনভাবে শুরু করা হয় যে একদম যে ট্রেডমিলটা প্রায় 50-60 হাজার টাকা, সেই ট্রেডমিলটা হয়তোবা 8,000 টাকা পাওয়া যাচ্ছে। পরবর্তীতে একটু ভেতরে গেলাম, আসলে একটু জানার চেষ্টা করলাম একটা জিনিস কেনার আগে। যখন বুঝতে পারলাম তখন দেখলাম যে আসলে 50,000 টাকার নিচে কোনো ট্রেডমিল ভালো হবে না। তো কোথায় 8,000 টাকা, কোথায় 50,000 টাকা, এই কথাটা আবার কম্পিউটারের ক্ষেত্রে প্রযোজ্য। দেখা যায় অনেক সময় অনেক ব্লগার বা ব্লগিং ভিডিওতে আমরা দেখে থাকি যে 10,000 টাকায় 12,000 টাকায় gaming pc ক্রয় করুন। এতে আমাদের যে প্রবলেমটা হয় যে আমরা যখন 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে পিসিগুলো বিল্ড করি তখন ওনারা এই ভিডিওগুলো দেখলে হাসে, কারণ 1 লক্ষ টাকা দিয়ে পিসি বিল্ড করলে হয়তোবা সে কিছু কিছু গেমসের ক্ষেত্রে সাফার করে, 1.5 লক্ষ টাকার ক্ষেত্রেও কিছু কিছু গেমসের ক্ষেত্রে সে সাফার করে। বাট যখন এই যে 12,000 13,000 টাকায় গেমিং পিসিটা উচ্চারণ করা হয় তখন অনেক অডিয়েন্স আছে যারা ইতিমধ্যে পিসি চালায়, তারা বিষয়টা নিয়ে আসলে মশকরা করে। Ryzen 5 5600G এমন একটি প্রসেসর যে এই প্রসেসরের সাথে যে গ্রাফিক্সটি মূলত আছে দেওয়া আছে, সেই গ্রাফিক্সটি যদি আপনি কম্পেয়ার করেন তাহলে 1030 গ্রাফিক্স কার্ড বর্তমান সময় না পাওয়া গেলে গ্রাফিক্স কার্ডটি একসময় খুবই তুমুল জনপ্রিয় ছিল। সেই গ্রাফিক্স কার্ডের ইকুইভ্যালেন্ট একটি গ্রাফিক্স কার্ড 2 জিবির এই প্রসেসরের সাথে আছে। অর্থাৎ 2 জিবি একটি DDR4 graphics কার্ডে আপনি যে ধরনের গেমস খেলবেন প্রত্যাশা করেন সেই গেমসগুলো এই পিসিতে চলবে। আর আপনি যদি মনে করেন যে আপনি লাইভ স্ট্রিমিং করবেন, সেক্ষেত্রে আপনার পিসিতে 5600 প্রসেসর ব্যবহার করে সেখানে ভালো মানের একটি গ্রাফিক্স কার্ড ইনক্লুড করা উচিত। সো যাদের বাজেটটি কম, অর্থাৎ 40-এর মধ্যে ফুল পিসি বিল্ড করতে হবে, 20,000 টাকা বা 15,000 টাকা দিয়ে একটি গ্রাফিক্স কার্ড এক্সট্রা কেনা পসিবল না, তারা অবশ্যই 5600 জি দিয়ে পিসি নিলে আপনাদের টাকাটি ইনভেস্ট লস হবে না। ভিউয়ার্স, 5600 জি প্রসেসর বর্তমান সময়ে অনেকেই 11,900 থেকে 12,500 টাকার মধ্যে বিক্রয় করছে পিসির সাথে, because এই প্রসেসরটি এখন আর প্রফিটের জায়গায় রাখেনি। প্রসেসরটি আমাদের মাথায় যেটি আছে যে Ryzen 5 5600 জি এই প্রসেসরটি যত কমে যেখানে পাবো হয়তোবা সে বিল তত প্রফিটে কেনা যাবে, বিষয়টি কিন্তু তা না। এখানে প্রায় 7 থেকে 8টি পার্টস আছে, তার মধ্যে একটি পার্টস হলো Ryzen 5 5600 জি। এখানে ভালো মাদারবোর্ড, র্যাম, NVMe, others প্রোডাক্টগুলোর উপরে কিন্তু টোটাল একটি অ্যামাউন্ট চলে আসে। সেই টোটাল অ্যামাউন্ট 25,000 টাকাও হতে পারে, আদার্স পার্টসগুলো একটু লো ক্যাটাগরি নিলে আবার 35-40 হাজার টাকা হয়ে যেতে পারে আদার্স পার্টসগুলো একটু হাই ক্যাটাগরি নিলে। ভিউয়ার্স, আজকের পিসিটি আমি 33,300 টাকায় বিল্ড করেছি মনিটর এবং কিবোর্ড মাউস ছাড়া। যদি মনিটর এবং কিবোর্ড মাউস আপনার প্রয়োজন হয় সেটি আপনি আলাদাভাবে নিতে পারবেন। আর বাজেট যদি 27-28 হাজার টাকা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি 5600 জি দিয়ে 256 জিবি NVMe দিয়ে একটি সেট আপ দাঁড় করাতে পারবেন। কথা বাড়াবো না, টোটাল কনফিগারেশনে চলে যাওয়া যাক। তবে তার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 703 4 728 40, website www.selltech.com.bd। Viewers, ভিডিওর প্রথমে প্রসেসর নিয়ে বেশ কিছু লেকচার দিলাম। আসলে প্রসেসর সম্পর্কে আপনারা অনেক বেশি অভিজ্ঞ হয়ে গিয়েছেন, এটা না বলি আর প্রাইসটিও না বলি, টোটাল অ্যামাউন্ট দেখলে বুঝতে পারবেন কেমন ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তবে প্রাইস আনবিটেবল, এই প্রাইস দিয়ে এই প্রোডাক্টগুলো I think আপনি পাবেন না। যদি আপনি এই প্রোডাক্টগুলো একসাথে লিস্ট করে যে কোনো শপে ভেরিফাই করতে পারেন, যদি প্রোডাক্ট সেম থাকে I think এর চেয়ে কমে পাওয়ার কথা না, কারণ এখানে কিন্তু প্রায় 1500 থেকে 2000 টাকা ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট দেওয়া হয়েছে। অর্থাৎ এই পিসিটি যদি আপনি শনিবারে বিল্ড করেন প্রায় 35,000 টাকা মতো পড়বে, বাট আমরা ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট মাত্র 33,300 টাকা দিচ্ছি। 5600 জি একটি 6 কোরের প্রসেসর, 12 থ্রেডের প্রসেসর এবং প্রায় 2 জিবি মতো গ্রাফিক্স আছে, ভিডিওর আগেই বলেছি। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমি একটি ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করেছি যে কি কি কারণে আপনি ওয়ারেন্টি পাবেন না, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও তৈরি করব। আসলে করবো কিনা একটু কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, প্রসেসরটি নিয়ে আর কথা না বাড়াই, থাক পাশে। মাদারবোর্ড যেটি রাখা হয়েছে, এই মাদারবোর্ডটি না আমরা একসময় 8,800 টাকায় বিক্রি করেছি, আবার একসময় 11,500 টাকায় বিক্রি করেছি। এই মাদারবোর্ডটি আসলে খুবই তুমুল জনপ্রিয় একটি মাদারবোর্ড। দেখেন, আপনি যদি অফিসিয়াল মাদারবোর্ড চিন্তা করেন, গিগাবাইটের B450 DS3H নেবেন। গিগাবাইটের DS3H মাদারবোর্ডের প্রাইস অফিসিয়াল 11,000 টাকার কাছাকাছি।
আপনি আসুসের 4 র্যাম স্লট সহ মাদারবোর্ড আসুস প্রাইম A520 আছে, B450 আছে, সেগুলো 12,000 টাকার কাছাকাছি 4 RAM slot. But MSI quality same রেখে যে কাজটি করেছে, 10,000 টাকার নিচে একটি দারুণ মাদারবোর্ড কিন্তু আমাদের উপহার দিয়েছে। MSI B450M Pro VDH Max মাদারবোর্ডটিতে শুধু যে 4টি র্যাম আছে তা না, এক্সট্রা 2টি ইউএসবি পোর্ট আছে, অর্থাৎ ইউএসবি পোর্টের সমস্যার সমাধানও কিন্তু হয়ে যাবে যদি আপনি একটু বেশি পরিমাণে ইউএসবি কানেক্ট করতে চান। বিশেষ করে যাদের দোকান আছে, যাদের এক্সট্রা ইউএসবি পোর্ট প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু আসলেই এই মাদারবোর্ডটি আমার কাছে মনে হচ্ছে দারুণ একটি মাদারবোর্ড। মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। একটি কথা আবারও পুনরাবৃত্তি করতে চাই যে আনঅফিসিয়াল মাদারবোর্ডগুলো কিন্তু 100% ফিট না। অফিসিয়াল মাদারবোর্ডগুলো 100% ফিট থাকে, আর দামি মাদারবোর্ডগুলো কখনোই আনঅফিসিয়াল কেনা উচিত না। আপনি হয়তোবা 2500 3000 টাকা দিয়ে একটি 61 81 কোরিয়ান মাদারবোর্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। যখন আপনি 10, 12, 15 হাজার টাকা ইনভেস্ট করবেন, তখন মাদারবোর্ডটা অবশ্যই অফিসিয়াল নেওয়া উচিত। এই মাদারবোর্ড সম্পর্কে আরও যদি তথ্যের প্রয়োজন হয়, আমাদের ওয়েবসাইটে একটু ঢুকে মাদারবোর্ড সম্পর্কে ইন ডিটেইলে জেনে নিতে পারেন। এনভিএমই যে এনভিএমইটি রাখা হয়েছে, এটা একটি হিকভিশনের এনভিএমই। দেখেন এনভিএমইর যে read write speed Gen 3 যেগুলো আছে, ম্যাক্সিমাম আমি যেটি দেখেছি যে 2300 থেকে 1300, 2400 থেকে 1800। যদি জেন 3 কোনো এনভিএমইর স্পিড 3000 এর উপরে যায়, অর্থাৎ 3000 MB পার সেকেন্ডের উপরে যায়, I think this is one of the best NVMe। অর্থাৎ যে এনভিএমই গুলো বেস্ট তাদের মধ্যে একটি এনভিএমই আপনি হিকভিশনের E3000 ধরে নিতে পারেন। আপনি রিড রাইট স্পিডের ক্ষেত্রে 3500 MB per second পর্যন্ত যেতে পারবেন। আর 3500 MB per second পর্যন্ত কোন ক্ষেত্রে যায়? যখন আপনার better motherboard, better RAM, better processor পাওয়া যায়। সো আপনি যদি এই মাদারবোর্ড এই এনভিএমইটি 61 একটি মাদারবোর্ডে লাগান, যেগুলো ইসোনিকের, সেখানে কিন্তু 3500 MB পার সেকেন্ডে দিবে না। সো এটার জন্য কন্ডিশন হলো আদার্স পার্টসগুলো এটার সাথে ইকুইভ্যালেন্ট হতে হবে। এনভিএমইতে কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটি স্মার্টের অফিসিয়াল এনভিএমই। এই এনভিএমইটির বর্তমান প্রাইসটি হলো 3000 টাকা। যদি আপনি মনে করেন যে এই এনভিএমইটি সাপোজ আপনি চাইনিজ নেবেন, তাহলে হয়তো বা 200-300 টাকা সেভ করতে পারেন। মাদারবোর্ডটি B450M Pro Max, যেখানে প্রায় 2000 টাকা মতো সেভ করতে পারেন। আমি বললাম যে বাজেট যদি 2-4 হাজার টাকা কমও থাকে, হতাশ হওয়ার কিছু নেই, কারণ এই কনফিগারটি আমি অ্যাকুরেটলি, এই কনফিগারটি আমি আসলে চেয়েছি যে কোনো পার্টস যেন না বলা লাগে যে আসলে 33,300 টাকার মধ্যে এটি বেটার কনফিগার হয়নি। ভিউয়ার্স, এখানে যে র্যামটি রাখা হয়েছে টিমের টি ফোর্স। টিমের কিন্তু অনেকগুলো র্যাম আছে। টিমের র্যামগুলো 2100, 2200 টাকা থেকে স্টার্ট, বাট এটি একটি 8 জিবি র্যাম। 8 জিবি র্যামের পরেও এখানে আরও একটি বিষয় আছে যেটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে।
এই র্যামটিতে আপনি ক্যাশ লেটেন্সি পাচ্ছেন 16, 18, 18, 38। আমি ম্যাক্সিমাম র্যাম যেগুলো 8 জিবি সেখানে ক্যাশ লেটেন্সি পেয়েছি 16, 20, 20, 42 বা এর চেয়ে বেশি ক্যাশ লেটেন্সি পেয়েছি। অর্থাৎ এটি যারা গেমস খেলতে চাচ্ছেন বা যাদের র্যামের উপরে পারফরমেন্স খুব প্রত্যাশা, তারা এই র্যামটি দিয়ে পিসি বিল্ড করে একবার দেখতে পারেন। আর এই র্যামটির কোয়ালিটিও কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। 8 জিবি র্যামের মধ্যে দারুণ একটি র্যাম মাত্র 3300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। পাওয়ার সাপ্লাই খুব বেশি ইনভেস্ট করি নাই, মাত্র 1500 টাকা ইনভেস্ট করেছি। ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইগুলো খুব এন্ট্রি লেভেল থেকে পাওয়া যায়, 900 1000 টাকায় পাওয়া যায়। 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলো দেখা যায় 1100 টাকাতেও 200 ওয়াটের পাওয়া যায়, 1200 টাকাতেও 200 ওয়াটের পাওয়া যায়, 900 টাকাতে পাওয়া যায়। একটু পারফরমেন্সের তফাৎ আছে। আবার কিছু পাওয়ার সাপ্লাই কেবল লেন্থটি একটু ছোট থাকে, এই ধরনের ক্যাসিং ব্যবহার করতে গেলে ওই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই কাভার করবে না। ওই পাওয়ার সাপ্লাইগুলো মূলত তাদের কিছু ছোট ক্যাসিং আছে ভ্যালুটপের, সেগুলোর সাথে লাগানোর জন্য। M200, M300, X5, mania X5 ইত্যাদি ইত্যাদি। আমি আসলে ভিডিওটি ইন ডিটেইলে আলোচনা করছি যেন পিসি বিল্ড করতে গেলে ভিডিওটি দেখলে আপনি অনেক হেল্প পান। আমার থেকে কেনেন বা অন্য জায়গা থেকে কেনেন, আপনি আমার থেকে যদি তথ্য পেয়ে উপকৃত হন আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাইটির প্রাইস হলো 1600 টাকা। পাওয়ার সাপ্লাইটি 250 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই কেবল লেন্থ একটু লং করে দেওয়া আছে এবং পাওয়ার কেবল দেওয়া আছে, ফিউজ পাওয়ার কেবল, ভালো একটি পাওয়ার সাপ্লাই। ক্যাসিং আসা যাক। ক্যাসিং এর ক্ষেত্রে তো হাতে রিমোট তো দিয়ে দিয়েছে আমার ভিউয়ার্স, দেখতেছেন যে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতেছি, কন্ট্রোল করা যায়, অটো করা যায়, চাইলে ফ্যানগুলো বন্ধ করে রাখা যায়। দারুণ একটি ক্যাসিং। ওভো ব্র্যান্ডের ক্ষেত্রে আমাদের আবার যে সমস্যাটা হয় যে সবাই মনে করে যে রিমোট সহ ক্যাসিংও পাওয়া যায়, দেখা যায় 2500 2000 টাকায়, 3000 টাকায় রিমোট ছাড়া ক্যাসিংও পাওয়া যায় এই প্রাইসে, তখন আমাদের একটু প্রবলেম হয়। দেখেন যে ক্যাসিংগুলোতে আসলে ওদের ক্যাসিংয়ের শেপটা একই। 335D-তে তারা প্রায় 4টি ভার্সন নিয়ে এসেছে। একটি হলো ARGB এক একাই চেঞ্জ হয়, একটি স্ট্যাটিক, আর একটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল হয়। তো তিনটা মডেল, একটির দাম 3000, আর একটির দাম 3200, আর একটির দাম প্রায় 3800 টাকা। আমরা এটা প্যাকেজে পিসির সাথে রেখেছি 3500 টাকা। ক্যাসিংটি কিন্তু দারুণ একটি ক্যাসিং। এই ক্যাসিংটিতে খুব ভালো গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু খুব সহজে লেগে যায়। আমরা অনেক সময় দেখা যায় 1-1.5 লক্ষ টাকার পিসি এই ক্যাসিংটিতে আমরা লাগিয়েছি, হয়তোবা আপনারাও দেখছেন সুন্দর লাগছে। ক্যাসিংটি কিন্তু মার্কেটে হিট হওয়া একটি ক্যাসিং, সেটি রাখা হয়েছে 3500 টাকা। আচ্ছা, এরপরে আপনার ডিমান্ডে আসতে পারে যে মেহেদি ভাই, MSI এর আমরা VA প্যানেলের মনিটর MP223 দেখেছি, 1 millisecond response time, 100 hertz refresh rate, খালি বলতাম ভাই IPS লাগবে, তারা সেই আবদারটি শুনেছে।
শুনে তারা এখানে নতুন মডেল MSI Pro MP225 নিয়ে এসেছে, যেটি 1 millisecond response time, 100 hertz refresh rate plus IPS panel. MSI নিঃসন্দেহে একটি ভালো ব্র্যান্ড এবং MSI এর প্রোডাক্ট কোয়ালিটি অনেক হাই। MSI এর এই মনিটরটির প্রাইস 10,900 টাকা MRP দেওয়া আছে। sell tech থেকে সিঙ্গেল পারচেস করতে পারবেন 10,500 টাকা। আর RGB এই কিবোর্ড মাউসগুলো আপনারা কিনে নিতে পারেন মাত্র 1100 টাকায় পিসি বিল্ডের সাথে। ভিডিওটি আর দীর্ঘ করব না। এইরকম ভিডিও যদি আপনি মনে করেন আসলেই করা উচিত, বারবার ছোট ছোট কনফিগার নিয়ে, বড় বড় কনফিগার নিয়ে, একটু সাপোর্ট দিবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি সুস্থ থেকে কারেক্ট নিউজগুলো আপনাদেরকে দিতে পারি, বা যে পরামর্শগুলো দেই সে পরামর্শগুলো যেন নিরপেক্ষতার সাথে দিতে পারি, এই দোয়াটুকু করবেন। কমেন্ট বক্স ফাঁকা আছে আপনাদের জন্য, কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো আমি নিয়মিত দেখি এবং যদি কখনো আমার নিজেকে কারেকশন করতে ইচ্ছা হয় যে না আসলে আমার এই জিনিসটা ঠিক হয় নাই, এই জিনিসটা আসলে আমার কারেকশন করা উচিত, কারণ আমিও তো মানুষ, চেষ্টা করি আমি যে না আমার জায়গা থেকে আমি নিজেকে কারেকশন করতে। আমি জীবনে অনেক ভুল করেছি, অনেক ভিডিওতেও হয়তো বা দেখা গিয়েছে প্রথমের দিকে অনেক ভিডিওতে আমার কনফিগারেশনে অনেকটাই এলোমেলোও করেছি, বা এখনও হয়তো বা 100% অনেক কনফিগারেশনে এলোমেলো হয়ে যায়, দেখা যায় 100 100 মিলে না। ভুলগুলো যখন আসলে বুঝতে পারি তখন কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে সেই ভুলগুলো শুধরিয়ে আরও পারফেক্ট কনফিগারেশন আপনাদের মাঝে আনার চেষ্টা করি। সো দোয়া করবেন আমার জন্য, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আমার থেকে কেউ পিসি ক্রয় করার পরে প্রতারিত না হয়। আর যদি আপনাদের কোনো অবজেকশন থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, অবশ্যই আমি আপনাদের অবজেকশনগুলো খুবই গুরুত্ব সহকারে দেখব। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এতক্ষণ ধরে সঙ্গে ছিলেন, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।